অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মাথার ঘাম পায়ে ফেলে কৃষক ফলিয়েছিল এই ফসল, দুটি পয়সার মুখ দেখবে বলে। যখন তিনি স্বপ্ন দেখা শুরু করেছিলেন, সেই সময় তার এই স্বপ্নের ফসলটি নষ্ট হয়ে গেল। সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বর্তমানে দাঁড়িয়েছি একটি মরিচ ক্ষেতে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মরিচ ক্ষেত, পুরোটা ধ্বংস হয়ে গেছে। কৃষক দুটি টাকার মুখ দেখার জন্য অনেক স্বপ্ন নিয়ে এই ফসলটি তিনি অনেক কষ্ট করে ফলিয়েছিলেন। অনেক চেষ্টা সাধনার পরও তিনি তার এই ফসলটি রক্ষা করতে পারলেন না। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোর কী অবস্থা হয়ে গেছে। এটি মরিচ ক্ষেত ছিল, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটি মরিচের গাছ। এটি মরিচের গাছ বলে ভুল হবে, এটি বলা চলে টাকার গাছ। কিন্তু কৃষক যে সময় এই স্বপ্নটা দেখবে সে সময় তার এই স্বপ্নের ফসল নষ্ট হয়ে গেল, করার কিচ্ছুই নেই। এটার মেন কারণটা ছিল এবছর অতিরিক্ত বৃষ্টি। এটি প্রাকৃতিক দুর্যোগ, কারো হাত নেই এখানে। এই অতিরিক্ত বৃষ্টির কারণে প্রায় 99% কৃষকের ফসল এভাবে নষ্ট হয়ে গেছে। তারা শত চেষ্টা করেও তাদের ফসলগুলো রক্ষা করতে পারল না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার যে মরিচ ক্ষেতের যে অবস্থা আমি দেখতেছি আর কি, পুরোটা একেবারে ধ্বংস।
হ্যাঁ,
যে সময় দুটি টাকার মুখ দেখতেন সে সময় আপনার ফসলটি এই অবস্থা হয়ে গেছে। শুধু আপনার না, মাঠে আমি দেখতেছি আরো বহুত কৃষকের এরকম হয়ে গেছে, প্রায় 99% কৃষকের আমি বলবো। তো এটার মেন কারণটা কি আমার দর্শক বিন্দুদের আপনি একটু বলেন।
এটার মেন কারণ হলো এবার অতিরিক্ত বর্ষা, আর অতিরিক্ত বর্ষার কারণে গোড়ায় পচানি লাগছে। আর গোড়ায়, হ্যাঁ, গাছের গোড়ায় পচানি লাগার কারণে গাছটা এইভাবে একবারে আক্রমণ করছে।
গাছের গোড়াতে
পচানি করার কারণে আমরা এবার কৃষক বহুত টাকা এবার লস খেলাম।
ওষুধ সময় মতো স্প্রে করছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোম্পানির ওষুধ আমরা স্প্রে করেছি, এবার কোনো প্রতিকার পাইনি আমরা।
মানে কোনোভাবে বাঁচানো যায় নাই।
না, কোনোভাবে বাঁচানো সম্ভব হয়নি।
এটার মেন কারণটা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে যে গাছের গোড়ায় পচা মিনা ধরছে। এই যে দর্শক দেখুন, এই যে গাছের গোড়ায় পচা মিনা ধরার কারণে এই দর্শক দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে এই যে গাছের গোড়ায় পচা মিনা ধরছিল, যার কারণে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পচা মিনা ধরছে, এখন গাছগুলো শুকে একেবারে নষ্ট হয়ে গেছে।
গাছের একটা গোড়া তুললে বোঝা যাবে, দেখো কি অবস্থা গাছের গোড়া কিছু আছে? কিছু নেই।
দেখুন দর্শক, কিচ্ছু নেই গাছের গোড়ায়, দেখছেন, দেখতে পাচ্ছেন দর্শক,
গোড়া খায়া শেষ।
গাছের গোড়া পুরোটা একেবারে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, দেখো কি অবস্থা, লাল হয়ে গেছে, নোনা লাগে।
এই যে দেখুন
এরকম হলে গাছ আসছে।
দর্শক বিন্দু, অতিরিক্ত বৃষ্টির কারণে প্রত্যেকটি গাছের গোড়া এভাবে পচন ধরে নষ্ট হয়ে গেছে। কৃষক কোনোভাবেই বাঁচাতে পারল না তার স্বপ্নের ফসল। যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি গাছের গোড়া অতিরিক্ত বৃষ্টির কারণে পচে নষ্ট হয়ে গেছে। শত চেষ্টা করেও কৃষক বাঁচাতে পারল না তার স্বপ্নের ফসল। তো এখন আপনি কোন সিদ্ধান্ত নিলেন? এই যে গাছগুলো তো মারা গেছে, আপনার জমি কি এভাবে ফেলে রাখবেন না অন্য কোনো সিদ্ধান্ত নিচ্ছেন আপনি?
না না, এই গাছ উঠানোর পর জমিতে ধান লাগাবো আর কি। এখন তো অন্য কোনো আবাদ তো করা যাবে না এখানে,
হ্যাঁ হ্যাঁ, জমি তো আর ফেলে রাখা যাবে না।
না, এমনি বহুত টাকাই লস।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কি অবস্থা হয়ে গেছে আর কি, একেবারে ধ্বংস।
তো চাষি ওনার মুখ থেকে তো আপনারা শুনলেন যে গাছগুলো তিনি উঠিয়ে পুনরায় তিনি আবার ধান চাষ করতে যাচ্ছেন এই জমিতে। সবেমাত্র ধান রোপণ করা শেষ হয়েছে, একটু লম্বা হবে, তাতে সমস্যা নেই, কিন্তু জমি তো আর ফেলে রাখা যাবে না। এই জন্য তিনি এখানে ধান চাষ করতে যাচ্ছেন। অনেকে কিস্তির উপর টাকা নিয়ে জমি লিজ নিয়ে এই মরিচ চাষ করেছিল, কিন্তু মরিচ গাছগুলো তারা বাঁচাতে পারলো না। তাদের অনেক টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে তাদের এই ফসলগুলো এভাবে নষ্ট হয়ে গেল। তো দর্শকবিন্দু, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।